নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি এবং আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি, আপনারা অবশ্যই শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠগুলো শুনবেন। দেখবেন এই মহাভারত পাঠ শুনলে সংসারে মঙ্গল হবে। ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা শোনাবো সেটা হলো অর্জুন ও দুর্যোধনের শ্রীকৃষ্ণকে আমন্ত্রণ এবং তার দুই পক্ষকে সাহায্য করা। বৈশম্পায়ন বললেন, রাজন, পুরোহিতকে হস্তিনাপুরে পাঠিয়ে পাণ্ডবরা নানা স্থানে রাজাদের কাছে দূত পাঠাতে লাগলেন। তারপর শ্রীকৃষ্ণকে আমন্ত্রণ করার জন্য কুন্তিনন্দন অর্জুন স্বয়ং দ্বারকায় গেলেন। দুর্যোধন তাঁর গুপ্তচরদের সাহায্যে পাণ্ডবদের সমস্ত প্রয়াসের খবর পাচ্ছিলেন। তিনি যখন শুনলেন যে শ্রীকৃষ্ণ বিরাটনগর থেকে দ্বারকায় গেছেন, তিনিও কয়েকজন সৈন্য সমবিহারে দ্বারকায় পৌঁছালেন। পাণ্ডুপুত্র অর্জুনও সেই দিনই দ্বারকায় পৌঁছালেন। তাঁরা দুজনে সেখানে পৌঁছে দেখলেন শ্রীকৃষ্ণ নিদ্রা যাচ্ছেন। দুর্যোধন শ্রীকৃষ্ণের শয়নকক্ষে গিয়ে পালঙ্কের মাথার দিকে একটি উত্তম সিংহাসন উপবেশন করলেন। অর্জুন তার পিছনেই শয়নকক্ষে প্রবেশ করলেন এবং বিনীতভাবে হাত জোর করে শ্রীকৃষ্ণের পায়ের কাছে দাঁড়িয়ে রইলেন। ঘুম ভেঙে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে দেখতে পেলেন। তারপর তিনি দুজনকে আদর আপ্যায়ন করে তাঁদের আসার কারণ জিজ্ঞাসা করলেন। দুর্যোধন সহাস্যে বললেন, পাণ্ডবদের সঙ্গে আমাদের যে যুদ্ধ হওয়ার সম্ভাবনা হয়েছে তাতে আপনাকে আমাদের সাহায্য করতে হবে। আপনার অর্জুনের সঙ্গেও যেমন বন্ধুত্ব আছে, তেমনি আমাদের সঙ্গেও একই রকম সম্পর্ক। আজ আমিই প্রথম এসেছি। সৎ ব্যক্তিরা তাকেই অগ্রাধিকার দেয় যে প্রথমে আসে। অতএব আপনারও সৎ ব্যক্তির আচরণ অনুসরণ করা উচিত। শ্রীকৃষ্ণ বললেন, আপনি যে আগে এসেছেন এতে কোনো সন্দেহই নেই, কিন্তু আমি প্রথমে অর্জুনকে দেখেছি। আপনি প্রথমে এসেছেন আর আমি প্রথমে অর্জুনকে দেখেছি, তাই আমি দুজনকেই সাহায্য করব। আমার কাছে এক অক্ষৌহিণী গোপ আছে, এরা আমারই মতো বলিষ্ঠ ও রণে পারদর্শী। তাদের নাম নারায়ণ। একদিকে এই দুর্জন নারায়ণী সেনা থাকবে, অন্যদিকে আমি নিজে থাকব। কিন্তু আমি যুদ্ধও করব না এবং কোনো অস্ত্রও ধারণ করব না। অর্জুন, ধর্মানুসারে প্রথমে তোমারই বেছে নেওয়ার অধিকার, কেননা তুমি ছোট। অতএব এই দুইয়ের মধ্যে তোমার যেটি নেবার ইচ্ছা হয় সেটি তুমি নিয়ে নাও। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন তাকে নেওয়ার ইচ্ছায় প্রকাশ করলেন। অর্জুন যখন স্বেচ্ছায় মনুষ্যরূপে অবতীর্ণ শত্রুদমন শ্রী নারায়ণকে তাদের পক্ষে নেওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন দুর্যোধন তার সমস্ত গোপ সেনাকে নিজের পক্ষে নিলেন। তারপর তিনি মহাবলী বলরামের কাছে গেলেন এবং তাকে সমস্ত সংবাদ জানালেন।
বলরাম বললেন, পুরুষশ্রেষ্ঠ, আমি শ্রীকৃষ্ণ ব্যতীত এক মুহূর্ত থাকতে পারি না। তাই ওর মনোভাব বুঝে আমি স্থির করেছি যে আমি অর্জুনকেও সাহায্য করব না এবং তোমার সঙ্গেও থাকব না। বলরাম এ কথা বলে দুর্যোধনকে আলিঙ্গন করলেন। দুর্যোধন নারায়ণী সেনা নিয়ে মনে করলেন তিনি খুব জিতে গেছেন এবং যুদ্ধে নিজের বিজয় সম্পর্কে নিশ্চিত হলেন। তারপর তিনি কৃতবর্মার কাছে এলে তিনি তাকে এক অক্ষৌহিণী সেনা দিলেন। সেই সমস্ত সৈন্য নিয়ে হর্ষোৎফুল্ল হৃদয়ে দুর্যোধন রওনা হলেন। দুর্যোধন শ্রীকৃষ্ণের মহল থেকে যাওয়ার পর ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করলেন, অর্জুন, আমি তো যুদ্ধ করব না, তাহলে তুমি কি মনে করে আমাকে নিলে? অর্জুন বললেন, প্রভু, আমার মনে সর্বদাই ইচ্ছা ছিল আপনাকে সারথি করার, আপনি দয়া করে তা পূর্ণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, তোমার কামনা পূর্ণ হবে, আমি তোমার সারথি হব। তার কথায় অর্জুন অত্যন্ত প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণ এবং অন্য দাশার্হ বংশীয় প্রধান ব্যক্তিদের সঙ্গে রাজা যুধিষ্ঠিরের কাছে ফিরে এলেন। নমস্কার।